Remix.
নমস্কার, ভালো তো? তো বিরাট আওয়াজ, দুর্দান্ত লাগছে। তো দেখতে পাচ্ছ বুড়া বুড়া দুটা ডিজি রয়েছে, ওরে বাপরে বাপ, বিশাল আওয়াজ। কেমন লাগছে? এই রোডটা কিন্তু ভাই দেউলার দিকে বেরিয়ে যাচ্ছে। এই রোডটা এত ভিড় ধারণা করতে পারবেন না আপনারা। তো আজকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু হয়তো ভাষা হয়তো একটু ভুলভাল বলা রয়েছে, আপনারা মাফ করে দিবেন। নিজেদের মধ্যে আমাদের দাদা ভাই এগুলো চলে। একটা শরীর খারাপ, জানি না কতটা বক্স দেখাতে পারবো। বিরাট একটা আয়োজন, ছেলেগুলো একদম বিরাট আয়োজন করছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া। তো দেখতে পাচ্ছ ছেলেগুলো একদম বিশাল সেট নিয়ে যাচ্ছে, বিশাল নাচ। ও বিরাট বিরাট। একটু বন্ধ কর, একটু বন্ধ কর, বন্ধ কর, একটু বন্ধ কর। এই বন্ধ করছে। তো দাদা এখানে তো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় সেট, এই আপনাদের এত ছোট সেটা এত আনন্দ করছেন, ব্যাপারটা কি? তো কি ব্যাপার?
বলছি যে এই বড় বড় বক্সে যে সাউন্ডের অসুবিধা, বয়স্ক মানুষদের অসুবিধা, তার জন্য আমরা ছোট ছোট স্পিকারে নিজেদের মধ্যে আনন্দটা বজায় রেখে আমরা বেরিয়ে যাচ্ছি।
একদম একদম। তো আমি প্রত্যেকটা, এটা কোথাকার, কোন গ্রামে?
মুখাডাঙ্গি, মুখাডাঙ্গি।
মুখাডাঙ্গির প্রত্যেকটা ছেনাকে ধন্যবাদ জানাই। দেখতে পাচ্ছ ওরা দূর থেকে আছে, হ্যাঁ দূর থেকে। আরে এসে যাওয়া যাবে না, যে মুখ দেখাতে চাইনি দেখাবে না। এই ডাকিনিস ডাকিনিস, লে বাজা, বার বাজা, স্টার্ট কর, স্টার্ট কর। ওই, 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 ও, তো দেখতে পাচ্ছেন একদম ফাটাফাটি গান ভাই, একদম রাস্তা ফাস্তা না ভিড় করে মানুষগুলো ছেনাগুলা কিভাবে আনন্দ করছে। তো ঘরের হোম থিয়েটার নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। তোমার দিকে সামনে দেখাচ্ছি। এটা কার ঘরে, কার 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 ঘরে?
সৌমিত্র মাইতি, সৌমিত্র মাইতি এবং
তো দেখতে পাচ্ছ বিশাল একটা সেটআপ তোমাদের দিকে নিয়ে যাচ্ছে, একদম দেখাই। তো দুর্দান্ত একদম আইটেম আপনাদের দিকে দেখাচ্ছি। আমি অনেক আইটেম দেখেছি ভাই, এই আইটেম আমি দেখিনি, তাই আপনাদের সাথে কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি শেয়ার করছি। আবার লাইটও জ্বলে, লাইটও জ্বলে, তো লাইটও জ্বলে, লাইটও জ্বলে। তো দেখতে পাচ্ছ একদম বিশাল ব্যাপার, ধুমধাড়াক্কা ব্যাটারি আছে, তো একদম ফাটাফাটি ভাবে চলছে। মধ্যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এর আগে আপনাদের দিকে বলে রাখি, এই যে মুখটা দেখতে পাচ্ছেন, তো আমরা এর আগে কিন্তু আরও একটি ছেলেকে আমরা নিয়ে সাথে যেতাম। তো সে দেখি হঠাৎ একদিন ইউটিউব চ্যানেল খুলছে, খুলে আমাদের মুখ দেখাচ্ছে না তার চ্যানেলে। আমি কী ব্যাপার? তো হ্যাঁ ভাই, কারেন্টটা আজকে দুবার সন্ধ্যার দিকে পালিয়ে গেল। এই কোলাঘাট সন্ধ্যাবেলায় যাচ্ছি, তো যে কথা বলতে বলতে চলে গেলাম। তো আমরা আগে আরেকজন ছেলেকে নিয়ে যেতাম, সাথে যেত মাঝে মাঝে। যে দেখি একদিন হঠাৎ কেউ পিন টিন খাইছে যে শ্যাম ভাই প্রচুর টাকা ইনকাম করে বলে, সে নিজে একদিন ইউটিউব খুলে দেখি ভিডিও করছে।
দিয়ে আমাদের মুখ টুক বলি, আরে দেখা, বলে না আমার চ্যানেলে তোদের মুখ দেখা যাবে না, গোটা দুনিয়াকে চিনালাম। গিয়ে সে কোলাঘাটের হচ্ছে ভাই হয়ে গেছে সে একজন। এখন এই ইদানিং দেখতে পাচ্ছি কোলাঘাটের হচ্ছে জহর প্রথমে হলো, এখন কোলাঘাটের জহর ভাই হতে চায়। তো এটা নিয়ে আমাকে পরশুদিন স্টেট ব্যাংকের কাছে এসেছিলাম, তো বলছে যে শ্যামদা এখন কোলাঘাটের তো জহর ভাই জহর হয়েছে। তো আবার সকালবেলা শুনলাম বলে জহর ভাই হয়েছে। আমি বলি আমি তো জানিনি কোলাঘাটের জহর ভাই হয়েছে বলে। তো মোটামুটি ওনার মোবাইল এক্ষুনি দেখলাম যে কোলাঘাটের জহর ভাই লিখছে। আপনারা একটু জহর ভাই, নতুন ভাই, সবাই ফেমাস হতে চায় শ্যাম ভাইয়ের মতন, আপনারা এই ভাইকে একটু সাপোর্ট করবেন, জহর ভাইকে। হরে কৃষ্ণ জহর ভাই, ভালো আছেন? আর লিখো নি বাবা, বুঝতে পারছো, প্রায় 5-6 জন আমাকে বলছে, ঠিক আছে, যে জহর ভাই হয়ে গেল। তো আমরা এই মুহূর্তে হ্যামিল্টন ব্রিজে চলে এলাম জল ঢালতে। ওকে তো আর আমি বাদ দিতে পারবো না, ও একা একা গিয়ে বিভিন্ন জায়গায় লাইভ করছে, জহর ভাই বলছে, ঠিক আছে। আমার ভিডিও ফিডিও দেখি, আমাকে লিঙ্ক টিঙ্কগুলো লোক পাঠায়, কিন্তু আমি এই বললাম একটু জল ঢালার ভিডিও দেখতে পাবো, আমি বলি চ সাথে, বলে ওকে জহরদাকে নিয়ে গেলাম। কেন একসাথে যাই সব জায়গায় ভালো লাগে। ও একটু বেকার ফেমাস হতে চায়, ওর ইউটিউব চ্যানেলটা একটু ফলো করেন। ও ইউটিউব থেকে নাকি অনেক টাকা টাকা কামানি হয়, হয়তো ইনকাম।
না না, আমার ইউটিউব চ্যানেল নেই। না, আমার ইউটিউব চ্যানেল নেই, আমার ইউটিউব চ্যানেল নেই ভাই।
তাই গাড়ি দেখে চালা। ও ইউটিউব চ্যানেল নেই, একটু ফেসবুকটা ফলো করবেন।
না,
ও ইউটিউব চ্যানেল খুলবে আগামী দিনে, যেন লক্ষ লক্ষ টাকা ওখান থেকে ইনকাম হয়। আর মায়েরা আর বোনেরা সব ছোট ছোট এবং বয়স্ক মায়েরা বোনেরা সব জল নিয়ে যাচ্ছে। আপনাদের দিকে চলে আসলাম। তো কোলাঘাটটা এখন কিন্তু অন্ধকারের মধ্যেও কেমন উঠেছে, সেজে উঠেছে, দারুণ লেগেছে।
দারুণ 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 দারুণ।
দরকার হয় আপনাদের খুব ভালো লাগবে যারা আমাদের ভিডিও দেখছেন। আমরা এটা পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে শ্যামভাই দেখাচ্ছি। শরীরটা এতটাই ডিস্টার্ব, দেখতেই পাচ্ছেন শরীরটা ডিস্টার্ব বলতে একটু রোগা হওয়ার জন্য কম খাচ্ছি দাচ্ছি, তো শরীরটা দুর্বল দেখতে পাচ্ছেন। এখানে মায়েরা জল নিয়ে সব চলে যাচ্ছে এদিক দিয়ে সাইড দিয়ে। ও বাবু কোথাকার এটা, কোথাকার এটা?
ঘড়ি।
তেঘরি থেকে এসছে জল ঢালতে, দেখতে পাচ্ছ অনেক দূর থেকে সেট আপ ফেট আপ জেনারেটার ফ্যানেটার নিয়ে এসছে, হোম থিয়েটার দু চারটা চং লাগানো আছে, বিশাল আওয়াজ, দুর্দান্তভাবে বাজছে। রাত্রি 12টার সময় দেখি লাইভ করছো, হ্যাঁ তোমার ভয় লাগে না যে এই রাত্রি 12টার সময় গিয়ে তুমি কোলাঘাটে জয় ভাই?
না, আমি জানি আমার শ্যাম আছে, শ্যাম ভাই আছে, আমার ভরসা আছে যে ডাকলেই পাবো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন বন্ধুরা কারেন্ট চলে এসেছে, দেখুন চলে এসেছি আমরা দেখতে দেখতে গৌরাঙ্গ ঘাটে। মুখাডাঙ্গি থেকে এসছে, মুখাডাঙ্গি থেকে এসছু, মুখাডাঙ্গি বন্ধু হেঁটে হেঁটে যাবি তো। দেখতে পাচ্ছ সত্যি খুব কষ্ট লাগে দেখেও যে ভগবানের কৃপা, ভগবানের জন্য ওই ছোটো ছোটো বাচ্চাগুলো কত দূর থেকে যাচ্ছে জল নিয়ে। তো বিকাল থেকে কিন্তু ভাই পুরো মানে হাজার হাজার ভক্তরা এখানে ভিড় ছিল, বিকাল থেকে হাজার হাজার ভক্তরা ভিড় ছিল।
প্রচুর প্রচুর প্রচুর।
তো দেখতে পাচ্ছ পুরো কাদা হয়ে গেছে। আমি কিন্তু অনেক দেরি করে এসেছি, এখনো অনেকে আছে। কটা দিকে যাচ্ছিল?
বিকেল 12টার দিকে, 12টার দিকে ফিরছিল।
কখন 12টার দিকে?
রাত দুপুর, দুপুর আজ রাত্রি কাল রাত্রি 12টার দিকে
কাল রাত্রি 12টার দিকে বল। কাল রাত্রি 12টার দিকে ভিড় হচ্ছে, আর রকেটটা উঠছে আকাশে, মানে খুব শিগগির মধ্যে ছাড়বে। তো ভগবানের ছবি দেখাচ্ছি তোমার দিকে, দেখো তো প্রচুর খুব কাদা ফাদা হয়েছে, মানে হাজার হাজার ভক্তরা এখানে জল ফল তুলে নিয়ে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে রে। তো দেখুন ভাই, আপনাদের দিকে দেখাচ্ছি শ্যাম ভাই, খুব দুর্দান্ত লাগছে। ফাঁকার মধ্যে আপনারা একটু জহর, ওই জহর ভাই হয়ে গেছে, একটু সাপোর্ট করবে, ঠিক আছে? আর এরম লিখবি নি, ঠিক আছে? লিখবি? হ্যাঁ লিখবি না, শ্যাম ভাই লিখতে হবে নি, একটু ভাইকে আপনারা সাপোর্ট করো।
শ্যাম ভাই বলে লিখবো।
তো চলো তোমাদের দিকে দেখালাম। ভোলে বাবাকে একটু গড় করে এলে, আমি ছবিটা তুলছি, লে এলাম। তো খুব শিগগিরই মধ্যে আসলাম। কার জুতোটা কেন খুলছো, নিচে দিয়েই গড় করবে। তো দেখতে পাচ্ছেন জহর গড় করছে, ও হাত দেখায়নি বাবা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পোস্টটা নিচ্ছে এটা তোলার জন্য। এটা ভিডিও হচ্ছে, ছবি উঠেনি, যা বলছি সব উঠছে। গড় করো, গড় করো, বল শ্যামের যেমন শরীরটা ভালো থাকে, বল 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 এদিকে তাকিয়ে।
এ ভগবান শ্যামের শরীরটা ভালো করে দাও, ও যেন ভালো থাকে, ও আগামী দিনে যেন সারা রাত্রি পড়ে থেকে এখানে যেন ফটো তুলে।
তো মোটামুটি জ্বর দাগে দিয়ে বলাচ্ছি, কেন আমার শরীরটা খুব ভালো নয়। জ্বর দেখুন, লোক কৃপা করলে ভালো থাকে, আপনারাও কৃপা করুন যেমন আমার ভালো লাগে। জহরদার উপর কিন্তু আমি কখনো হিংসা করি না, ও আগামী দিনে আরও বড় হোক, ঠিক আছে, এই আশা রাখি। কিন্তু এই জহর ভাই লিখে দিচ্ছে, এটাই আমার খারাপ লাগছে, ওকে ডাইরেক্ট বলতে দিই, ঠিক আছে? দাঁড়া এখানে দাঁড়া,
Remix.
এই বুবু কাকা, চ। এটা কোলাঘাট, এই জায়গাটার নাম বলে দে।
এটা কোলেস্টোর মোড়,
হাই শালা, হ্যামিল্টন ব্রিজ বল।
ওই কোলেস্টোর মোড়, হ্যামিল্টন ব্রিজ।
এইটা হ্যামিল্টন ব্রিজ। গলাটা শুকিয়ে গেছে, বেশি বলতে পারছি না, ওই জন্য জর্দাকে বলে দিলাম। তো ভাই প্রচুর ভিড় আজকে, কিন্তু পুরো রাস্তা হচ্ছে বিবেকানন্দ মোড়, যেটা আমরা কোলেস্টোর মোড় নামে চিনি সেই জায়গা।
ও অঞ্জন যে মার খেয়েছে
তো মোটামুটি গলা শুকিয়ে যাচ্ছে কেন কি জানি, ORS খেতে হবে। এটাও আসছে কোন জায়গা থেকে, একটা সাইড হয়ে যা জর্দা। বিশাল ভাই বক্স, এই সাইডে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। তো বিশাল বিশাল বল কি বল, তো বিশাল দাঁড়া, চুপ চুপ চুপ।
এটা নীল উৎসব।
নীল উৎসব, বিশাল একটা বক্সের ডিজি, আর তার সাথে দেখতে পাচ্ছেন ডিজে আওরা। আর মেশিনটা দেখতে পাচ্ছ ভাই, প্রায় কয়েকশো টাকার জিনিস তোমাদের দিকে দেখাচ্ছি। তুই ভিডিওটা করে এলে ওখান দিয়ে, মানে ভিডিওটা করে রাখ, আমি এই ভিডিওটা বলছি, পরে দেখাবো। লাইভ নয়, লাইভ নয়, এমনি ভিডিও কর, এমনি ভিডিও কর। তো দেখতে পাচ্ছ বক্সের আওয়াজ পাইনি, শুধু গানের আওয়াজ ঝিকঝাক ঝিকঝাক করছে, আর ডিজে আবার চলছে। তো প্রচুর দাদা ভাইরা রয়েছে, বিশাল লাইট ফাইট লাগিয়েছে। ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিওটা কর।
তো দুর্দান্তভাবে কয়েক হাজার হাজার মায়েরা, কয়েক হাজার মায়েরা আছে তো বল, বলবি তো হবে, এদিকে দেখ না।
কয়েক হাজার মানুষ আছে, বহু মানুষ।
হ্যাঁ দেখো জ্বরকে ভালো করে দেখে নাও তোমরা, ঠিক আছে?
খালিসা ইয়ংস্টার ক্লাব
একটু লাইক টাইক করো ছেলেটাকে, জয় ভাই, জহর ভাইকে, কোলাঘাটের। আর প্রচুর ভিড়, বক্সটা চলছে না, এটাই দুঃখ। তোমাদের দিকে বক্সটা দেখাতে পারলাম না শ্যাম ভাই কোলাঘাট থেকে। তো প্রচুর ভিড় আছে রে ভাই এখানে, তো খুব ভালো লাগছে। পেছনে কেউ একটা বক্স এসছে, হ্যাঁ পেছনে এসছে দুটা সেট আপ। আগে কোলাঘাটের রাজপথে বল না, তুই বল না, কোলাঘাটের রাজপথে বল, হাজার হাজার মানুষের ভিড়
কোলাঘাট রাজপথে এখন পুরো হাজার মানুষের ভিড় এবং বহু যারা নীল উপোস করেছিলেন তারা আজকে না খেয়ে খালি পেটে হাঁটছে এবং নৃত্য করছে একসঙ্গে সবাই মিলে।
বল। শ্যাম ভাই, শ্যাম ভাই খালি পেটে আছে বল, ওই জন্য বেশি বলছে না।
এবং শ্যামবাবা খালি পেটে আছে, ওই জন্য কিছু বলছে না, ওর গলাটা শুকিয়ে যাচ্ছে, উপোস আছে তো সেই জন্য ওই করছে।
বক্সটা কিন্তু এখান থেকে ঘুরে যাচ্ছে, কেননা বিরাট একটা বড় ডিজি তো যাচ্ছে না, তার জন্য বক্সটাকে এখান থেকে ঘুরিয়ে নিচ্ছে। দেখুন বক্সটাকে এখান থেকে ঘুরিয়ে নিচ্ছে। ও ও দাদা বাজাও বাজাও। আচ্ছা আচ্ছা, ও পাশটাতে আর যাচ্ছে নি নয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভালো আছে দাদা, একটু বাজাও দাদা, অনেক দূর থেকে এসছি, জল লেপা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ তারটা, দেখো তারটা, তারটা কিন্তু বিরাট মোছা। এই তারটা বিরাট বড় তো, বড় ঘরে আর মুখটা রাখছি, আর মোর ছবিটা তুলে একটু তোর বন্ধে।
দারুণ দারুণ।
তো দেখতে পাচ্ছ এবার ডিজে বাজবে, ডিজে ওরা আর ছেলেগুলাও রয়েছে ভালো, তো ভালো জোর। লাইটের ছবি তুলবি নি, ক্যামেরা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? লাইটের একদম ছবিটা তুলবি নি, বক্সের দিকে দেখাবি নি, ক্যামেরা তোর খারাপ হয়ে যাবে। বন্ধনের ব্যাংক থেকে ধার নিয়ে ফোন কিনছু, হ্যাঁ তোর ফোনটা ক্যামেরা খারাপ হয়ে যাবে, আমি কি চাই বল? তো সেই জন্য বললাম 30,000 টাকা দিয়ে ফোন কিনে দিচ্ছি বন্ধুরা, ও হয়তো পয়সা দিচ্ছে, আমরা টাকাটা হচ্ছে মানে ব্যবস্থা করে দিচ্ছি বন্ধন দিয়ে। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটে, হ্যাঁ এই যে ক্যামেরা, এই লাইটে কি ক্যামেরা খারাপ হয়ে যায়? হ্যাঁ লেখা আছে যে পেছনে, এই খারাপ হয়ে যায়। আমি বারণ করলাম এই কারণে ভিডিও করতে, এই যে লেজার লাইটগুলো লাগানো আছে, লাইট খারাপ নয়, কিন্তু কাজ দিয়ে ক্যামেরা করলে খারাপ হয়ে যায়। এটা আমার হয়েছে বলে আমি সবাইকে সাবধান করে দিচ্ছি। এই বল না, হ্যাঁ বল, হ্যাঁ বল।
হ্যাঁ দারুণ দারুণ। সব চেহারা হচ্ছে ঠিকই করছে।
তো প্রচুর ভিড় বন্ধুরা, আর সেখানেও বাজছে। ওই যে লাইটগুলো জ্বলছে, ওই লাইটে কিন্তু ক্যামেরা খারাপ হবে না, ঠিক আছে? ভিডিও যারা করো ভাইরা, সবাইকে বলবো, কিছু কিছু লাইট আছে, সেই লাইটে কিন্তু ক্যামেরা ফোনের খারাপ হয়ে যায়, সেগুলো জানা দরকার। তার সাবধান করছি। জর্দাকে বারণ করলাম, জর্দা ভাবছি হয়তো শ্যাম ভাই বারণ করছে, 30,000 টাকা কার ফোন, কার 40,000 টাকার ফোন খারাপ হয়ে যাবে, এটা খারাপ নেই।
হ্যাঁ 100 বার 100 বার।
তো যেগুলো লেজার লাইট লাগানো থাকে একদম একদম।
তোমার জীবনে ঘটেছে বলে তুমি তো বলছো। হ্যাঁ ঠিক আছে।
শুধু ভিড়টা দেখো। হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছো তো? হ্যাঁ। তো দেখতে পাচ্ছ ডান্স হচ্ছে, আমরা যাচ্ছি আস্তে আস্তে। ভালো করে নাচ, ঠিক আছে? ভালো শরীর ভালো আছে তো? ঠিক আছে, তোর শরীর ঠিক আছে তো? এই লাইটে যত ইচ্ছা ভিডিও কর, তোর ক্যামেরা ফামেরা খারাপ হবে না, ঠিক আছে? এটা জানা দরকার আছে, বুঝলি? এ দেখ ভিডিও করছি, ক্যামেরা কি খারাপ হচ্ছে? হয়নি। দাঁড়িয়ে যা, যাসনি। আপনাদের দিকে ভিডিওটা দেখালাম শ্যাম ভাই কোলাঘাট থেকে। তো দেখুন জহরদাও সাথে যায়, ও কিন্তু জহর ভাই কোলাঘাটের জহর এইসব লিখছে। এগুলো লোক বলছে ওর উপর যে আমার হিংসা তা নয়, কিন্তু লোক হচ্ছে আমাকে এসে বলছে, বলে কিরে ও তো ভাই হয়ে গেল। এগুলো মানে একটা নিজেদের মধ্যে খারাপ লাগে, ওই জন্য ওকে পার্মানেন্টলি কাছে বারণ করলাম। ওর তার ব্যক্তিগত ব্যাপার, কিংবা ও ভিডিওটাও দেখছে, ওকে কাছ থেকেও বলে এলাম, দেখলেন আপনারা ভিডিওতে। কাছ থেকে বলবো এটা যে যার ব্যক্তিগত ব্যাপার, জানি না। তোমরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর মনে রাখবে সবাই যে ভাইয়ের একটা সেলুন দোকান রয়েছে পার্লার, কোলাঘাট খড়িচক বলে, সবাই কিন্তু এখানে চুল দাড়ি ফেস ফেসিয়াল করে যাবেন। এই আশা আপনাদের প্রত্যেকটা যারা দর্শক দেখছেন সবার থেকে রাখবো। নমস্কার। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কোলাঘাট একদম খড়িচক পোল, কোলাঘাট খড়িচক পোলের কাছে একদম রয়েছে শ্যামভাই নিউ জেন্টস পার্লার। তো প্রত্যেকটা মানুষকে বলবো কোলাঘাট শ্যামভাই নিউ জেন্টস পার্লারে আপনারা আসুন, নিজেকে সাজিয়ে তুলছে। যে সকল বন্ধু এবং ভাই ছোট ছোট সবাই ভিডিও দেখছেন, সবাইকে কিন্তু শ্যাম ভাইয়ের চুল কাটার জন্য আমন্ত্রণ রইল। প্রত্যেকটা ভিডিওর দ্বারা এই বার্তা আমরা ছড়িয়ে দেবো। এখানে ফেস ফেসিয়াল, কান পোড়ানো, নাক পোড়ানো যাবতীয় কাজ করা হয়। তো আপনারা আসুন, এখানে কাজ করিয়ে নিয়ে যান।